মান্নান ভাইয়ের এখানে এসে যা দেখলাম, বিশেষ করে তার সংরক্ষণ করা ডলার বিভিন্ন দেশের, আমার মনে হয় যে প্রায় তিরিশ চল্লিশটা দেশের ডলার এখানে সংরক্ষণ করা আছে। অনেক কলম এবং গেঞ্জি সহ রেডিও, নতুন নতুন পুরাতন রেডিও যেগুলো, এগুলো আমাকে খুব ভালো লেগেছে তার সংগ্রহশালা। আমি তাকে ধন্যবাদ জানাই যে উনি এত একজন শৌখিন মানুষ, যে শৌখিনতা না থাকলে এ ধরনের সংরক্ষণ করা কোনো মানুষের সম্ভব নয়। এ- এটার জন্য আমাকে ভালো লেগেছে। আরো ভালো লাগবে যদি এই সংরক্ষণগুলো উনি জীবিত অবস্থায় তো এগুলো সংরক্ষণ করবেনই, তার অবর্তমানে এটা যেন একটা ছোট আকারে হলেও জাদুঘরে রেখে যদি এটা নতুন প্রজন্মকে দেখার সৌভাগ্য করে দিতেন, তাহলে আমি আমার উম, ব্যক্তিগত ব্যক্তিগত পক্ষ থেকে আমি উপকৃত হতাম। এবং এই ডিজিটাল প্রযুক্তি, ডিজিটাল ছেলেরা যারা আহ, আর কিছুদিন হলে ওরা জানতেই পারবে না যে রেডিও নামে একটা যন্ত্র পৃথিবীতে ছিল, তারা এই বিষয়গুলো, এই জিনিসগুলো দেখে আহ, তারাও এই রেডিও সম্পর্কে ধারণা পাবে। এই এটাতে আমার খুব ভালো লেগেছে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমি আমার মান্নান ভাইকে বা মান্নান স্যারকে ধন্যবাদ জানাই যে তার অক্লান্ত পরিশ্রমের, তার মানে ভালো লাগার বিষয়গুলো উনি রেখেছেন।